করেছিলেন আমার আব্বা স্কুলটা মনে মনে স্বপ্নে পরিকল্পনা করেছিলেন। পরিকল্পনাকারী এবং বাস্তবায়নকারী দুইজনকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সাথে আমি স্মরণ করছি মাস্টার বুজরুস মাস্টার সাহেব ছিলেন এই স্কুলের মাস্টার, উনিও ছিলেন আমার আব্বার খুবই সহযোগী। তারপর ছিলেন বাবু পরিমল বড়ুয়া, এই এলাকার মেম্বার ছিলেন, তিনিও খুব সহযোগী ছিলেন। তারপর ছিলেন আমার শ্রদ্ধেয় জেঠা, যিনি পূর্ব অঞ্চলকে স্বাধীন করেছিলেন অনেকটা, এই অঞ্চলের মানুষকে নেতৃত্ব দেওয়ার সৌভাগ্য অর্জন করে দিয়েছিলেন আমার জেঠা মোহাম্মদ হাসেম চৌধুরী। আরেকজন ছিলেন আমার শ্রদ্ধেয় শাশুড় মাস্টার মুক্তার আহমদ সাহেব, উনি একজন, উনি এখন বেঁচে আছেন, আল্লাহ ওনাকে একশো বছর মতো হায়াত দিয়েছেন, দোয়া করবেন যাতে আরো কিছুদিন বেঁচে থাকে। স্বর্গীয় বাবু সর্বানন্দ শিকদার, বাবু সুদর্শন শিকদার, সাতকুইট এলাকার একটা মানুষ ছিলেন সৈয়দ জামা মুন্সি, যিনি কামাল মাস্টার সাহেবের নানা, নুরুল কবির চেয়ারম্যানের নানা সৈয়দ জামা মুন্সি সাহেব ছিলেন এই এলাকার আরেকজন প্রতিষ্ঠাতা সহযোগী। ছিলেন বেলাল আহমদ মেম্বার, এখানে একজন মেম্বার ছিলেন বেলাল আহমদ মেম্বার। ছিলেন ইসাহাক শিকদার, বুজুর মাস্টার সাহেবের বড় ভাই ইসাহাক শিকদার। ছিলেন নজরুল আলম মেম্বার, আমার ভাই বাবুলের আব্বা নজরুল আলম মেম্বার। ছিলেন এরশাদ মিয়া শিকদার, আরশাদ শিকদার নামে সবাই পরিচিত আরশাদ মিয়া শিকদার। ছিলেন হোসেন শরীফ, ওনার জ্যাঠা। ছিলেন নাজির হোসেন মাস্টার, ওনার আব্বা। ছিলেন আলী সৌদাগর, রফিক আহমদ সৌদাগর। এরা ছিল খুব বেশি স্কুলটা প্রতিষ্ঠা করার জন্য যাদের বিশেষ অবদান, রাস্তায় রাস্তায় গ্রামে গ্রামে যারা চাঁদা উঠে ধান উঠে স্কুলটা প্রতিষ্ঠার জন্য পরিশ্রম করেছিলেন। সাথে সহযোগী ছিলেন আরো অনেকেই, যাদের নাম আমি হয়তো ভুলে গেছি। তৎকালীন আমলে যারা বিনা বেতনে স্কুলে চাকরি করেছিলেন, শিক্ষাদান করেছিলেন, বাবু মনোরঞ্জন শিকদার, অরবিন্দ চেয়ারম্যান সাহেবের ছোট ভাই ছিলেন, রত্নদর্শী শিকদার, সর্বানন্দ শিকদারের ছেলে, মাস্টার আব্দুল শুক্কুর আপনাদের শিক্ষক ছিলেন, মাস্টার দয়াল আব্দুল করিম সাহেব আপনারা অনেকে চিনেন, মৌলভী আজিজুল হক সাহেব ওনার পিতা ছিলেন, বাবু কিরণ বড়ুয়ারা পরে এসে এবং স্কুলটাকে অনেক সহযোগিতা করেছেন। আমার শ্রদ্ধেয় দুলাভাই আবুল কাসেম সাহেব এসে স্কুলকে অনেক সহযোগিতা করেছেন। স্কুল এইভাবেই স্কুলটা একের পর এক আস্তে আস্তে ধারাবাহিকভাবে প্রতিষ্ঠিত হয়েছে। যারা প্রতিষ্ঠা করেছেন তাদের প্রতি আমি সশ্রদ্ধ সম্মান জানাচ্ছি। আজকে যারা আয়োজন করেছেন আপনারা, যে স্কুলটা, স্কুলের সকল ছেলেদেরকে একত্রিত করার জন্য আপনারা আয়োজন করেছেন, বিভিন্ন কারণে আমি আপনাদেরকে দুই একটি কথা বলবো। একটি কথা হচ্ছে, এই স্কুলটা প্রতিষ্ঠা হওয়ার পরে উনিশশো সাতাত্তর সালে স্কুলটা বিলুপ্ত হয়েছিল। বিলুপ্ত হওয়ার পরে আমার পিতা মাস্টার রশিদ আহমদ সাহেব আবার এই মানুষদেরকে নিয়ে স্কুলটা পুনঃপ্রতিষ্ঠা করার জন্য একটা প্রচেষ্টা শুরু করলেন। আমার এই কথাটা একটু ইনডিসেন্ট টাইপের উপর হতে পারে, তারপর আপনারা বিরক্তটা আমলে আনবেন না।
এই এলাকার তৎকালীন চেয়ারম্যান আমার পিতাকে কোটবাজার স্টেশন, আমি আমার আব্বার সাথে ক্লাস সেভেনের ছাত্র, আমি বাজারের গোড়া নিয়ে বাজার কিস নিয়ে আমি আমার আব্বার পাশে দাঁড়িয়েছি। ঠিক সেই মুহূর্তে এসে বললেন যে তুমি নাকি ভালুকে আরেকবার স্কুল করতে চাচ্ছ, ওখানে কিসের স্কুল? আমি হা করলে সব ভালুকের মানুষ ঢুকে যাবে, ওখানে গরু বানতে হবে, ওখানে কিসের স্কুল? কোনো স্কুল হবে না। খুব বেশি আমার আব্বাকে নাজেহাল করলেন। আমার চোখ থেকে সেদিন জব জব করে পানি চলে আসছিল। আমি মনে করেছি ঠিক আছে, আল্লাহর হুকুম যদি হয় এর প্রতিশোধ একদিন না একদিন নেব। সেইভাবে আমি প্রতিজ্ঞা করে লেখাপড়া ফাঁকে ফাঁকে রাজনীতি শুরু করে আমার এই করুণ অবস্থা। না হলে আমিও হতো আমার ভাইদের মতো কোনো একটা ব্যাংকে চাকরি করতাম, কোনো বিশ্ববিদ্যালয়ে টিচার হতাম, অ্যাডভোকেট হতাম, সেটা আমি হতে পারি নাই। ওই যে আমার আব্বাকে অপমান করেছিল, সে অপমানের প্রতিশোধ নিতে গিয়ে আজকে আমাকে রাজনীতিতে আবির্ভাব করতে হয়েছে, অন্য কোনো কারণে নয়। আমি সেই দিন থেকে যে প্রতিজ্ঞা নিয়েছিলাম সেই প্রতিজ্ঞা আস্তে আস্তে করতে করতে আল্লাহর রহমতে এই স্কুল আমি পাঁচবার সভাপতি হওয়ার সুযোগ আমার ছিল, আমি একবারও হয় নাই। শুধুমাত্র ওনাকে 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 এইভাবে একজনের পর একজন একজনের পর একজনকে আমি আস্তে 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 এখানে সভাপতি করেছি। এখানে যখন বাবু মাস্টার কিরণ বড়ুয়া ছিলেন আমার এই স্কুলে প্রধান শিক্ষক, খুব অর্থনৈতিক সংকটে ছেলেদেরকে লেখাপড়া করাচ্ছেন। একটা মাস্টার কি বা তার অর্থনৈতিক সচ্ছলতা থাকতে পারে, আপনারা তো অবশ্যই জানেন। পাঁচটা ছেলে তার লেখাপড়া, হঠাৎ করে একজন সভাপতি ছিলেন, তিনি স্কুল থেকে ওনাকে ওনার বৃষ্টির কারণে স্কুলের সাল টাল সব ভেঙে গেছিল, কাগজপত্র এলোমেলো হওয়াতে তাকে একটা বিশাল বড় মামলায় আক্রান্ত করে ফেললেন, স্কুল থেকে সাসপেন্ড করলেন, বহিষ্কার করলেন, মামলা মামলায় আক্রান্ত করলেন। আমি সেদিন প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এলাকার মানুষকে উদ্বুদ্ধ করে বাবু পরিমল বড়ুয়া অন্যতম সহযোগিতা মাস্টার নুর ইসলাম সাহেব ছিলেন, একটা মাস্টার ফরিদ সাহেব একটা মাস্টার ছিলেন, মুন্সিগঞ্জ কুষ্টিয়া থেকে বাড়ি, এই সমস্ত টিচারকে নিয়ে স্কুলে একটা নতুন কমিটি করে আবার পুনরায় আবুল কালাম সাহেবকে নতুনভাবে স্কুলের চেয়ারম্যান করে কিরণ বাবু ফারুক স্কুলের আবার দায়িত্বে প্রাপ্ত প্রধান শিক্ষক দিয়ে ওনার সমস্ত মামলা মোকদ্দমা আস্তে আস্তে সরিয়ে নিয়ে ওনার বেতন ভাতা সব কিছু পুনরায় আমি আবার আস্তে আস্তে ঠিক করে ওনাকে প্রদান করে ওনার ছেলেগুলো মানুষের মতো মানুষ হওয়ার সুযোগ পেয়েছেন। যেমন দেখেন ওনার ছেলে সমাপন বড়ুয়া, আমি ওনার কাছ থেকে দুইটা সহযোগিতা চেয়েছিলাম। একটা জালিয়াপালং মনখালীর একটা ছেলে, তার শাহজাহান শিকদারের ভাই, একটা মাস্টার প্রাথমিক বিদ্যালয়ের মাস্টার, তার কিডনিটা নষ্ট হয়েছে। কিডনি নষ্ট হওয়ার কারণে তাকে বিদেশ পাঠানো পাঠাতে হচ্ছে। আজকের মধ্যে ফরেন কারেন্সি, ফরেন এমবাসির আজকের মধ্যে একটা শনাক্ত করতে হবে যে সে বিদেশ যাওয়ার জন্য কোনো উপায়ন্তর নাই। সে আমাকে কান্নাকাটি করে টেলিফোন করলো, সে ইন্ডিয়াতে বসে আছে আর এখান থেকে অনুমতি না পাইলে তাকে কালকে ইন্ডিয়া থেকে ব্যাক করা হবে। তখন আমাকে বলা হলো কিরণ মাস্টার একটা ছেলে ওখানে আছে। তখন আমি আবুল ফজল মেম্বারকে নিয়ে ওনার মার কাছে গেলাম, মার ওখান থেকে নম্বর নিয়ে আমি ফোন করলাম, বললাম যে বাবা আমি তোমার আমি তোমার অফিসের কোনো কাজ আমি বুঝতে চাই না, আমি শুধু একটা জিনিস বুঝতে চাই।
ওই ছেলেটা আগামীকালকে অপারেশন কিভাবে করবে সেই জিনিসটা আমি বুঝতে চাই। সে আমাকে বললো, কাকা আমি তো আজকে ছুটির দিন, যাই হোক ছুটি হলো, আমি এখন যাচ্ছি, আমার গায়ে জ্বর, এই জন্য ছুটি নিয়েছিলাম, আমি অফিসে যাচ্ছি। সেই অফিসে গিয়ে তার দায়িত্বপ্রাপ্ত একজন একজনকে দায়িত্ব প্রদান করে সে তার কাছ থেকে একটা দস্তখত করে নিয়ে ইন্ডিয়ায় প্রেরণ করলেন। সেখানে তার কিডনি বদলানো হলো। সেই ছেলেটা এখনো টিচারই করতেছেন সেফটখালী প্রাথমিক বিদ্যালয়ে আজকে পাঁচ বছর আগে। আর একটা ছেলের জন্য আমি গিয়েছিলাম, এখানে মাস্টার লিয়াকত সাহেব আছেন, লিয়াকত সাহেবের মেয়ের জামাইয়ের ছোট ভাই, একই সমস্যায় পড়ে গেছেন, পালংখালীর ছেলে। আমি কিরণ মাস্টারের ছেলেকে আবার একই কথা বলে তাকে আমি বলার সাথে সাথে সে অনেক পরিশ্রম করে তার খুব এই কিডনি ট্রান্সফারের সুব্যবস্থা করেছিলেন। দুর্ভাগ্য সে পরে এসে স্ট্রোক করে মারা গেছেন, কিন্তু কিডনিটা ট্রান্সফার করে তার পরিবারটা অত্যন্ত শান্তি পেয়েছিলেন। এই যে উপকার, এই উপকারের পিছনে কিরণ মাস্টারের ছেলেটা এই স্কুল থেকে লেখাপড়া করতে পেরেছিল বলেই আমরা যারা তৎকালীন ম্যানেজিং কমিটির দায়িত্ব না থেকেও ম্যানেজিং কমিটিতে উপস্থিত হয়ে কিরণ মাস্টারকে আর্থিক সহযোগিতা করেছিলাম বলে আজকে ছেলেটা বড় পজিশনে গিয়েছে এবং সমাজ এবং রাষ্ট্রের দেশের বিভিন্ন উপকার হচ্ছে। তার জন্য ছেলেটাকে আমি ধন্যবাদ জানাই এবং দোয়া জানাই। আর তার বন্ধু বান্ধব যারা রয়েছেন তারাও তাদের তাকে সহযোগিতা করেছেন, আমি জানি। এই অনুপ্রেরণা আপনারা সবার কাছে এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে এখন গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা যেখানে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাই সুশিক্ষিত মানুষ। আমার ভাই মাহবুব ব্যাপারে একটা কথা বলেছেন, সুশিক্ষিত খুবই দরকার। শুধু শিক্ষিত হলাম, পিতা মাতাকে অবজ্ঞা করলাম, এলাকার কোনো খোঁজখবর নিলাম না, মানুষের কোনো কাজে আসলাম না, সেই শিক্ষিত হওয়ার কোনো মূল্য সমাজ এবং রাষ্ট্র বহন করবে না। আপনার আপনি লাভবান হতে পারবেন। এমন মানুষ, এমন শিক্ষিত হতে হবে যে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা বিষয়ে আপনাকে আলোচনা অংশগ্রহণ করতে হবে। আমি রাজনীতি করি, আমি চেয়ারম্যান করেছি, আমি উনিশশো অষ্টআশি সাল থেকে অদ্যবধি আল্লাহর রহমতে রত্নাপালং ইউনিয়নের আপনাদের পিতামাতার সহযোগিতায় যে কোনো একজন না একজনকে সমর্থন করেছে, সে চেয়ারম্যান হয়েছে। আল্লাহর হুকুম এবার উপজেলা চেয়ারম্যান একজন করার সুযোগ হয়েছে। আমি যখন চেয়ারম্যান ছিলাম, হয়তো আমি আপনাদের শিক্ষার লাইনে, অ্যাডভোকেটের লাইনে, ইঞ্জিনিয়ারের লাইনে যেতে পারি না, আমি সমাজকর্মের কাছে আমার পা বেরিয়েছি। সেখানে আমি কাজ করার পরে কি হয়েছে, আমি চেয়ারম্যান হওয়ার পরে কোটবাজার থেকে ভালুকিয়া রোডটা কার্পেটিং রাস্তাটা দ্বিতীয়বার কার্পেটিং করার সুযোগ হয়েছে। আমি হ্যাঁ আমি দয়ালমারা ঝাউতলা রাস্তা থেকে শুরু করে করুবনিয়া রাস্তা পর্যন্ত এই রাস্তাটা কার্পেটিং করার সুযোগ হয়েছে। মুক্তিযোদ্ধা শঙ্কর আলম চৌধুরীর রাস্তাটা কার্পেটিং করার সুযোগ হয়েছে। লোনাডামা রাস্তাটা কার্পেটিং করার সুযোগ হয়েছে। কবির আহমদ চৌধুরীর রাস্তাটা কার্পেটিং করার সুযোগ হয়েছে। তেলেরপাড়া কালারপাড়া হয়ে মাজারপাড়া রাস্তাটা কার্পেটিং করার সুযোগ হয়েছে। আমার বাড়ির সামনে একটা রাস্তা কার্পেটিং করার শুরু সুযোগ হয়েছে। আমি একটা বিশাল ব্রিজ করতে পেরেছি কেওয়ালছড়িতে। আমি তুলাতুলি স্কুলটা করার সুযোগ হয়েছে, গরুবিনিয়া স্কুলটা করার সুযোগ হয়েছে, রত্নাপালং হাই প্রাইমারি স্কুলে স্কুলটা করার সুযোগ হয়েছে, সাতবিটা থেকে বিডিআর ক্যাম্প পর্যন্ত একটা রাস্তা করার সুযোগ হয়েছে, আমতলী থেকে উখিয়া ডিএনটি কলেজ পর্যন্ত একটা রাস্তা করার সুযোগ হয়েছে। এইসব করার সুযোগ হয়েছে। আমি চেয়ারম্যান ছিলাম, সাথে একটা মানুষের কথা না বললে হয় না, যে মানুষটি ব্যাপকভাবে এই রত্নাপালং ইউনিয়নকে ভালোবেসে প্রত্যেকটা আমার আবেদনকে স্বীকৃতি দিয়েছেন, তিনি হচ্ছেন আব্দুর রহমান বদি এবং তার সহধর্মিণী শাহিন আক্তার চৌধুরী। এই দুজনের অক্লান্ত পরিশ্রম, প্রচেষ্টা এবং সিদ্ধান্তে আমি প্রতিটা রাস্তা করার সুযোগ পেয়েছি। এখন জলিল সৌদাগরের বাড়ির সামনে একটা রাস্তার কার্পেটিং কাজ চলতেছে গয়ালমারা পর্যন্ত, সেই রাস্তাটা আর একটা দুইটা রাস্তা ছাড়া একটা ব্রিজ ছাড়া সমস্ত অসমাপ্ত কাজ অসমাপ্ত কাজ রত্নাপালং ইউনিয়ন শেষ হয়েছে। শিক্ষার সাথে সাথে আপনাদের চলাফেরার জন্য যে সুব্যবস্থা আমরা করতে পেরেছি সেটা আমরাই করেছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। ভবিষ্যতে আপনাদেরকে আমি আশা করব এমন এমন মানুষ তৈরি করবেন, নেতৃত্বে আনবেন যে দুর্নীতির কোনো দুর্নীতির সাথে যার কোনো সম্পৃক্ততা নাই, যার অবৈধ কোনো কাজের সাথে যার সম্পৃক্ততা নাই, যে মানুষ রাষ্ট্রীয় কোনো সম্পদ নষ্ট করে না, যে মানুষ রাষ্ট্রীয় কোনো অপরাধের কাজে জড়িত নাই, এই ধরনের মানুষকে নেতৃত্ব, সঠিক নেতৃত্ব দেবেন। নেতৃত্ব যদি সঠিক না হয় স্কুল কিভাবে হবে? নেতৃত্ব যদি সঠিক না হয় বিল্ডিং কিভাবে হবে? আমি ম্যানেজিং কমিটির সভাপতি হওয়ার পরপরই আমার আমাদের উখিয়া টেকনাফের মাননীয় সংসদ সদস্য আব্দুর রহমান বদি সাহেব আমার বালকী স্কুলের ওই যে পূর্ব পাশের যে বিল্ডিংটা পুরো নষ্ট হয়েছে, বিল্ডিং এর ছাদ নষ্ট হয়েছে, বিল্ডিং এর দরজা জানালা নষ্ট হয়েছে, তার জন্য পঁচিশ লক্ষ টাকা অনুদান ঘোষণা করেছেন। আমি এই কারণে আব্দুর রহমান বদির কথা বারবার বলছি। ওনাকে আমি বলেছিলাম উখিয়া উপজেলায় সারা বাংলাদেশে, আমি সবার কাছে একটু অনুরোধ করবো এই বক্তব্যটা শোনার জন্য, এই বক্তব্যটা শোনার জন্য সবাইকে আমি অনুরোধ করছি একটু শুনুন ধৈর্য সহকারে। সারা বাংলাদেশের দুইশো বিরানব্বইটি technical school and college college করার জন্য, তিনশো বিরানব্বইটি স্কুল অ্যান্ড কলেজ করার জন্য সরকার একটা সিদ্ধান্ত গৃহীত হয়েছে, ফান্ড বরাদ্দ হয়েছে। উখিয়া উপজেলায় তিনবার চিঠি আসলেন যে একটা জায়গা সিলেক্ট করার জন্য সাতখানি সাতখানি অর্থাৎ সাড়ে তিন একর জায়গা, একটা তিন একর জায়গা সিলেক্ট করার জন্য সব সিদ্ধান্ত হলো, কিন্তু বারবার চিঠি আসার পরও কোনোভাবেই জায়গা পাওয়া যাচ্ছে না। আমি উপজেলায় গিয়ে আমি আমার ভালুকিয়া বাজারে একটু উত্তর পাশে একটা জায়গা চয়েস করলাম, পায়রা ক্লাবের সামনে একটা জায়গা চয়েস করেছিলাম, মালিক পক্ষ সেই জায়গাটা না দেওয়ার কারণে, বিক্রয় না করার কারণে আমরা করতে পারি নাই। পায়রা ক্লাবের ঠিক অপোজিটে রাস্তার দক্ষিণ পাশে ওই জায়গাটা আমার চয়েস ছিল বেশি, সেটা করার সুযোগ হয় নাই। এই এইখানে একটা জায়গা চয়েস করেছি, এই জায়গা চয়েস করার পরে ওখানে তদন্ত হলো, গেছিলেন ইউএনও সাহেব তদন্ত রিপোর্ট পাঠালেন, জেলা প্রশাসক ওখানে এডিসি রেভিনিউ সাহেব আসলেন, তদন্ত করলেন, জেলা প্রশাসক সেটা অনুমোদনকে ঢাকা পাঠালেন। ঢাকা থেকে প্রজেক্টের পিডি, টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের পিডি সাহেব এখানে আসলেন, তিনি এসে তদন্ত করলেন, তদন্ত করে প্রতিবেদন দাখিল করলেন। দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে আমি কাজ শুরু করেছি, দুই হাজার বাইশ সালের অক্টোবর মাস আমি মিনিস্ট্রিতে সেই কাজ পৌঁছে দিয়েছি। আমার দুর্ভাগ্য ছিল আমার এই এলাকার একজন সাবেক চেয়ারম্যান, তার আত্মীয় একজন সাবেক ক্যাবিনেট সচিব ছিলেন, তাহাকে দিয়ে একটা পিটিশন করিয়ে আবার কলেজটা আবার পুনঃ তদন্তের জন্য প্রেরণ করলেন। বলে যে এই জায়গার চেয়ে একটা ভালো জায়গা আরেক জায়গায় রয়েছে, গয়ালমার একটা জায়গার নাম দিলেন, মিরামত মেম্বারের বাড়ির সামনে একটা নাম দিয়ে পুনরায় তদন্ত আসলেন। সেই তদন্তের প্রতিবেদন আবার উন্নয়নের সচিব সাহেব আসলেন। আমি এই জন্য এই কথাগুলো বলছি, আপনারা শিক্ষিত ছেলে বিদায়, গ্রামের মানুষ এই কথা বললে কোনো লাভ হতো না। আবার তদন্ত আসলেন, তদন্তের প্রতিবেদন আবার আমাদের পক্ষে ভালো কি স্কুলের যেটা ডিসি সাহেব প্রেরণ করেছেন সেটার পক্ষে গেলেন। তারপর আবার চূড়ান্ত পর্যায়ে অনুমোদন হওয়ার পথে আরেকবার আবার টেলিফোন অনুরোধ করে দ্বিতীয়বার তদন্ত পাঠিয়েছেন। এখন এসি ল্যান্ড অফিসের তদন্ত বর্তমান বিদ্যমান। তদন্তের মধ্যে লেখা হয়েছে এই জমিটা কার, জমির মালিককে প্রত্যেকটা জমির খতিয়ান আছে কিনা, যে সমস্ত পয়েন্টগুলো দেওয়া হয়েছে সেই পয়েন্টের মধ্যে তারা একদম প্রথম ব্যক্তি যিনি জমি দান করার জন্য অঙ্গীকার দিয়েছেন গয়ালমারা, তার জমিও নাই। তাদের মধ্যে যারা অঙ্গীকার দিয়েছে তাদের কোনো শর্ত ওখানে খুব কম কম শর্ত রয়েছে, দেওয়ার মতো কোনো এবিলিটি তাদের নাই। কিন্তু আমাকে কষ্ট দেওয়া, স্কুলের শিক্ষার মানকে ক্ষতি করা, বিভিন্ন কৌশলে যাই হোক যারা করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে কষ্ট করেই একটা জিনিস সফলতা অর্জন করা যায়। সেই স্কুলটার জন্য, সেই টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের জন্য সরকার কর্তৃক ঘোষণা করা হলো। পিডি সাহেব বললেন আমাদের ফান্ড আছে এত কোটি টাকা, যদি স্কুলটা করতে চান তাহলে আপনাদেরকে জমি দিতে হবে, দুই কানে দান করতে হবে। আমি আমার এমপি মহোদয় আব্দুর রহমান বদি সাহেবকে বললাম, ভাইজান এই বিষয়ে কি করা যায়? ঠিক আছে, আমার কাছ থেকে টাকা নিয়ে দুইখানে জমি ক্রয় করো এবং স্কুলে দান করার জন্য অঙ্গীকার, কলেজে দান করার জন্য অঙ্গীকার প্রদান করো। তখন আমি দুইখানে জমি তার থেকে টাকা নিয়ে, জনাব আব্দুর রহমান বদি সাহেব থেকে ওনার থেকে টাকা নিয়ে আমি দুইখানে জমি ক্রয় করে খতিয়ান করে দান করার অঙ্গীকার প্রদান করলাম। আবার চিঠি আসলো যে না, এটাই হচ্ছে না, আরো দিতে হবে। কত দিতে হবে? এরকম বলতে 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 চারিখানি দিতে হবে, চারিখানি একশো চৌষট্টি শতক প্রায়। বদি সাহেব আমাকে বলে একশো চৌষট্টি শতক ক্রয় করো, ওইটাই ক্রয় করে দান করার জন্য অঙ্গীকার প্রদান করলাম। একশো চৌষট্টি শতক জমি ক্রয় করে দান করার অঙ্গীকার প্রদান করলাম, যার টাকার মূল্য হিসাব করলে দুই কোটি ছাব্বিশ লক্ষ টাকা। যে মানুষটি দুই লক্ষ ছাব্বিশ দুই কোটি ছাব্বিশ লক্ষ টাকা ভালুকিয়ার মতো একটা গ্রামে একটা টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ করার জন্য দান করার জন্য টাকা দিচ্ছেন, সেই মানুষটির কথা না বলে আমি অকৃতজ্ঞ হব। তাই আমি ওই ব্যক্তিটার কথা আপনাদেরকে জানিয়ে দিলাম। ইনশাল্লাহ কলেজ আমাদেরটা অবশ্যই হবে। তো সুতরাং যে মানুষটির কারণে কলেজটি হচ্ছে, যে মানুষটির কারণে কলেজটি হচ্ছে তিনি হচ্ছেন আব্দুর রহমান বদি সাহেব, সাথে সহযোগিতা ছিল আমার। এই কলেজে যদি প্রতিষ্ঠা হয়, নিশ্চয়ই এখানে যারা আছেন অনেক স্টুডেন্ট হতে পারবেন, অনেকে শিক্ষক হতে পারবেন। পাঁচপান্ন কোটি টাকার একটা প্রকল্প, এলাকা আলোকিত হয়ে যাবে, চতুর্দিক থেকে ছেলে আসতে পারবেন। পার্বত্য অঞ্চলের এই ক্ষুদ্র নিগোষ্ঠীর ছেলেরা পড়তে পারবেন, জালিয়াপালং থেকে আসতে পারবেন, ফলুদিয়া থেকে আসতে পারবেন, গুন্দুর থেকে আসতে পারবেন, রাজাপালং থেকে আসতে পারবেন, এমনকি খুনিয়াপালং থেকে আসার সুযোগ পাবেন। তাহলে একটা মিডল পয়েন্ট আমরা এই কাজটি করতে যাচ্ছি। এই সুখবরটা, সুসংবাদটা আপনাদেরকে শোনালাম। আপনারা একটু দোয়া করবেন যাতে পথে পড়া অনেক বাধা আছে, সেই বাধা অতিক্রান্ত করে একটা কলেজ করার জন্য। এখানে আমার আব্দুর রহমান বদি সাহেবের আর্থিক কোনো এক পয়সা পয়সা লাভ নাই, বরং আমাদের ষাট থেকে সত্তর লক্ষ টাকা আমাদের ধার খরচ করে খরচ করতে হচ্ছে স্কুল কলেজ করার জন্য। কারণ আমার পিতা এই কলেজ স্কুল করার জন্য স্বপ্ন দেখেছিলেন। আমি আমি অনেক দায়িত্ব, আমার পিতার দোয়ায়, আল্লাহ রহমত, আপনাদের দোয়ায় আমি অনেক সামাজিক কর্ম করার সুযোগ আমার হয়েছে, তাই আমি এটা করার প্রচেষ্টা চালাচ্ছি। যাই হোক, আপনাদেরকে আমরা অনেক বিরক্ত করলাম, অনেক বক্তা বেশি বক্তব্য রাখলাম। যে সুন্দর সুন্দর আমার শিক্ষকরা, শ্রদ্ধেয় শিক্ষকরা, এখানে যারা আমার স্নেহের শিক্ষকরা রয়েছেন, মোহাম্মদ নুরুল হক আর সৈয়দুর সাহেব, যারা যে সুন্দর বক্তব্য রাখলেন, ইরফান যে বক্তব্য রাখলেন, শুনে আমি আমি খুব বেশি খুশি হয়েছি যে এরাই ভালো স্কুলের ছাত্র। এই স্কুল আমি এবার দায়িত্ব গ্রহণ করেছি সভাপতি হিসেবে। আল্লাহর রহমতে আমরা দায়িত্ব গ্রহণ করার সাথে সাথে ছেলেরা ভালো লেখাপড়া করেছিল বলে পাশের হার নব্বই পয়েন্ট কত পার্সেন্ট হয়েছে। এই মানিক শিক্ষক সাহেব লুৎফুর রহমান মানিক সাহেব উখিয়া উপজেলার সবচেয়ে ভালো শিক্ষক হিসেবে একটা স্বীকৃতি আছে, আপনারা নিশ্চয়ই জানেন। সেই শিক্ষকটা আমাদের ভালো স্কুলের টিচার। আরো সুসংবাদ হচ্ছে কি, উখিয়া উখিয়া উপজেলায় এগারো জন শিক্ষক সরকার প্রদান করেছেন, তন্মধ্যে আমাদের ভালো স্কুলে দিয়েছেন ইংরেজি শিক্ষকটা, যেটা সরকার শিক্ষক পাঠাচ্ছেন সেই ইংরেজি শিক্ষকটা আমাদের বালিকা স্কুলে বরাদ্দ পড়ে আছে। এটাই আমাদের সৌভাগ্য। স্কুলে যে সমস্ত কথা আপনারা বলেছেন, একজন ছেলে বলেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা অধ্যয়নরত আছে তাদেরকে আমরা সংবর্ধনা দিই না, সেটা আমাদের ব্যর্থতা, আমাদেরকে মাফ করবেন। আমরা ভবিষ্যতে হিসাব করে, এই বছরই হিসাব করে যারা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন, অধ্যয়নরত আছেন, সবাইকে আমরা অবশ্যই স্কুলের পক্ষ থেকে অবশ্যই সংবর্ধনা দেব এবং তাদেরকে অনুপ্রেরণা যোগাবো। এটা আমি কথা দিচ্ছি। এটা যেন আপনাদের সহযোগিতা প্রয়োজন। আমরা অতীতে করতে পারিনি, আমাদেরকে বলার কেউ ছিল না, আমাদের মেমোরিতে তা ছিল না বলে আমরা পারিনি। স্কুলে ইফটিজিং ইনশাল্লাহ হবে না। আমরা চতুর্দিকে এই গিয়ার গিয়ার বোর্ড বসাচ্ছি, সিসি ক্যামেরা বসাই দিচ্ছি, আমরা চতুর্দিকে সিসি ক্যামেরা বসাই দিচ্ছি।
সিসি ক্যামেরা।
স্কুলের পরিবেশ চব্বিশ ঘন্টা যাতে ভালো থাকে সেই খেয়াল আমি রাখতেছি, চেষ্টা করতেছি। আপনাদের কাছে আমার আবেদন, আকুল আবেদন, আপনারা সবাই এই স্কুলেরই ছাত্র, আমার ছেলে এই গ্রামেরই ছেলে, আমার মারা যেখানে রয়েছে, আমার মারা, আমার ছেলেরা, আপনারা কথায় বার্তায় কাজে কারবারে সময়ে সময়ে স্কুলের ছেলেদেরকে একটু চুল কাটার জন্য, লেখাপড়া করার জন্য, মোবাইলটা ক্লাস টেন পর্যন্ত তো ব্যবহার না করার জন্য, বাড়িতে বসে বসে বিভিন্ন জনের মোবাইল টিপাটিপি না করার জন্য আপনারা একটু সবাই গল্প গুজবে না। এখানে যারা রয়েছেন সবাই বোন, ভাগ্নি, খালাতো বোন, মামাতো বোন, চাচাতো বোন, পাড়ালিয়া অবশ্যই স্কুলের ছাত্রছাত্রী। সবাই যদি একটু একযোগে যদি এটাকে বলেন যে না তুমি এই কাজটা করিও না, হয়তো কেউ না করে সবাই ভালো রেজাল্টের দিকে অগ্রসর হবে। আমি তো একটা কথা বলেছি যে একটা ছেলে গতকাল একটা মানুষ আমাকে।
বলেছে, যেই বাড়িতে একটা ছেলে এম এ পাস হয়েছে সেই বাড়ির কোনো পিছপা হওয়ার সুযোগ নাই। সব সম্পদ লোপ হবে কিন্তু শিক্ষা তো লোপ হবে না। সব কিছু চলে যাবে কিন্তু জ্ঞান তো চলে যাবে না। জ্ঞান থাকলে সেই জ্ঞান দিয়ে লেখাপড়া দিয়ে যদি কচুক্ষেতও করেন, সেইখানেও ভালো ফলাফল আসবে। সেটা আমি বিশ্বাস করি, সেটা আমি দেখেছি। চাষ করলেও একটা শিক্ষিত মানুষ সেখানে ভালো চাষ হয়, গরু ছাগল পালন করলেও সেখানে গরু ছাগল ভালো ভালো হয়, এটা আমি উপলব্ধি করেছি। সুতরাং শিক্ষার কোনো বিকল্প নাই। আজকে যারা এখানে আয়োজন করেছেন, আপনাদেরকে আরেকটি কথা বলবো। আমার উখিয়াতে বর্তমানে আমরা উখিয়া উপজেলার এই ছেলেগুলো যারা আছি, অনেক সময় আমার মা বোনেরা কক্সবাজার যাওয়ার সময় একটা ট্যাক্সি নিয়ে ছোট একটা বাচ্চা নিয়ে যেতে হয়, মরিচা চেকপোস্টে গিয়ে আমাদেরকে নামিয়ে বিভিন্নভাবে হয়রানির শিকার হতে হয়। কিন্তু আমি আপনার, আমার বোন, আমার মেয়ে, আপনার, আমার বোন, আমার ছাত্রী, আমার ছাত্র, আমার কলেজ স্টুডেন্ট, আমার শিক্ষক, সবাইকে মানসিকভাবে ইনসাল্ট ফিল করতে হয়, অপমান বোধ করতে হয়। কেন হয়? আমাদের উপর একটা ইয়োবার বিশাল বোঝা আমাদের মাথার উপর রয়েছে। এটা তাদের দোষ নয়, দোষটা আমাদের। আমার ভাই ইয়াবা ব্যবসা করতেছে, আমার ভাড়ালে ইয়াবা ব্যবসা করতেছে, আমার এলাকার মানুষ ইয়াবা ব্যবসা করতেছে, আমার এলাকার মানুষ ইয়াবা সেবন করতেছে। তাইলে সেই সেবন, সেই বিক্রয়, সেই কাজ কাজে জড়িত যারা রয়েছে তার জন্য আমাদেরকে এই অপমান বোধ করতে হচ্ছে। আমরা কক্সবাজারের মানুষ, উখিয়ার মানুষ বললেই সারা দেশ আমাদের দিকে তাকিয়ে একটা আতঙ্ক, আমরা আতঙ্ক, আমরা মানে একটা খারাপ কিছু মানুষ, খারাপ জগতের মানুষ। এই খারাপ জগৎ থেকে আমাদেরকে ভালো আসতে, ভালো ভালো হতে হলে ইয়াবা মাদককে আমরা না করতে হবে এবং এটাকে যারা করে তাদেরকে সম্পূর্ণভাবে সামাজিকভাবে বয়কট করতে হবে। আপনারা করবেন কিনা বলেন তো? চাই সবাই বলেন তো, মাদক ব্যবসা যারা করে, মাদকের সাথে যারা জড়িত, সবাইকে আপনারা সামাজিকভাবে বয়কট করবেন? অবশ্যই করবেন কিনা? বয়কট করতেই হবে। তখন হবে কি, সামাজিকভাবে যদি বয়কট করা শুরু করেন, তখন মাদক ব্যবসায়ীরা দেশ থেকে উৎখাত হয়ে চলে যাবে। তখন আমরা সুস্থ জীবনের অধিকারী হব। এটাই আপনাদের মাথায় রাখতে হবে। কোনো খারাপ কাজের সাথে, কোনো অবৈধ কাজের সাথে আমরা শিক্ষিত মানুষ জড়িত হতে পারি না। আমি সবসময় গর্ব করি আমি যে একটা শিক্ষকের ছেলে। সেদিন বাংলাদেশের বর্তমান যিনি প্রধান সেনাপতি, তিনি গর্বের সাথে বলতেছেন, একটা স্টেটমেন্ট দিচ্ছেন, গর্বের সাথে বলতেছেন আমি একজন শিক্ষকের ছেলে। সে গর্বের সাথে বলতেছেন আমি একজন শিক্ষকের ছেলে। ডক্টর স্যার আবুল কালাম সাহেবের মাঝে মাঝে বিভিন্ন বক্তব্য আপনারা শুনে পড়েন না, এগুলো পড়লে বুঝতে পারবেন শিক্ষার মূল্যটা কি, শিক্ষা কি জিনিস। তাই আপনাদের কাছে আমার আবেদন থাকবে, সচেতন বিবেক আপনারা আপনারা সুশিক্ষিত হয়ে এই সমাজ, এই দেশকে কিছু দেওয়ার আকুল আবেদন জানাচ্ছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। ধৈর্য ধারণ করে এতক্ষণ যে এখানে অপেক্ষা করেছেন, এখন এতক্ষণ যে এখানে বসে আপনাদের আমাদের বক্তব্য শুনেছেন, এবং আপনাদের কাছেও আমরা যারা অতিথিরা এখানে এসেছেন, সবাই বয়োবৃদ্ধ মানুষ, ধৈর্য ধারণ করে যে এসেছেন এবং সাংবাদিক ভাইয়েরা এসেছেন, সবাইকে আমি এই স্কুলের ম্যানেজিং কমিটির পক্ষ থেকে এবং এলাকার পক্ষ থেকে আমি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের এই অনুরোধটা করছি, আমার রাজনৈতিক জীবনও আছে, যেহেতু রাজনীতি করি, স্কুলের সভাপতি করি, এখানেও আমাদের আমার একটা জীবন রয়েছে। এই দুইটা জীবনের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি যদি আপনাদের চোখে পড়ে, সাথে সাথে আমাকে অভিহিত করবেন, এই কাজটা আপনার করা শুদ্ধ হচ্ছে না, এই কাজ থেকে বিরত হয়ে এই কাজ করুন। এইটা বলার আমি এটা আপনাদের অনুরোধ, আপনারা আমাকে সেটা পরামর্শ দেবেন কিনা, স্কুল পরিচালনার ক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন কিনা, আপনাদের ক্যাচমেন্ট এরিয়ার মধ্যে যে সমস্ত প্রাথমিক বিদ্যালয় রয়েছে সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের দিকে আপনারা খেয়াল রাখবেন কিনা, দাখিল মাদ্রাসা এবং কেজি স্কুলের দিকে আপনারা খেয়াল রাখবেন কিনা, রাখবেন কিনা বলেন তো? অবশ্যই রাখতে হবে। সেই প্রজন্মে যারা উঠে আসবে সেই প্রজন্মগুলো আপনাদের ধরে ধরে উঠে আনেন, তাহলে আগামীতে এই এলাকাটা ভালুকিয়া গ্রাম থেকে আমি চাই সারা বাংলাদেশে ভালুকিয়া গ্রামে মডেল গ্রাম হোক। এই রত্নাপালং ইউনিয়নটা উখিয়া উপজেলার মধ্যে শিক্ষার হার বেশি, আমার ভাই পরিমল যেটা বলেছেন, আমরা এখন সাতষট্টি পার্সেন্ট শিক্ষার হার রত্নাপালং ইউনিয়নে। আপনারা একটা জিনিস শুনে খুশি হওয়ার কথা, রত্না উখিয়া উপজেলায় প্রথম যে মহিলাটা মেট্রিক পাস করেছেন তার বাড়ি রত্নাপালং, সে আমার ফুফি হয়। প্রথম মহিলা যেটা মেট্রিক পাস করেছেন, প্রথম যে মহিলাটা এম এ পাস করেছেন তার বাড়িও রত্নাপালং, ফজলুল করিম সাহেবের মেয়ে নুরজাহান, সে আমার বোন হয়। এই এলাকায় উখিয়া উপজেলার প্রথম মহিলা এম এ পাস করেছেন রত্নাপালংয়ের, প্রথম মহিলা মেট্রিক পাস করেছেন রত্নাপালংয়ের। এই আমার আমার আব্বা উনিশশো একান্ন সালে এলাকায় মেট্রিক পাস করেছেন, তখন এখানে মেট্রিক পাসের মানুষ ছিল না উনিশশো একান্ন সালে। আমার শাশুড় আমার আব্বার চেয়ে বয়স বেশি হলো, উনি পাস করেছেন বায়ান্ন সালে। তাহলে আমাদের রত্নাপালং ইউনিয়ন তখন থেকে শিক্ষার প্রতি একটু অগ্রসর। আমার এলাকার মানুষ সচেতন, শিক্ষিত, দাঙ্গা হাঙ্গামা করে না, অবৈধ কাজের সাথে জড়িত থাকে না। এখানে শতকরা নিরানব্বই পার্সেন্ট মানুষ শুদ্ধ, ভদ্র, নম্র, শান্তপ্রিয়। এক দুই পার্সেন্ট মানুষ দুধের মতো সোনা পড়ার মতো এক দুই পার্সেন্ট মানুষ আমাদেরকে কলঙ্কিত করছে মাত্র। সুতরাং তাদেরকে বয়কট করতে আমাদের কোনো সমস্যা নেই। তাই আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, এই অনুষ্ঠানটা আমার ছেলেরা কয়েকজন ছেলে আমাকে বলেছিল যে ভালুকিয়া স্কুলে একটা বায়ান্ন বছর পূর্তি করি না আমরা, ডিসেম্বর মাস বা জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাসের দিকে আমরা গেলে বায়ান্ন বছর হয়। উনিশশো তিয়াত্তর সালে স্কুল প্রতিষ্ঠা হয়েছে, হ্যাঁ না বায়ান্ন বছর হলে প্রায় সুবর্ণ জয়ন্তী বলতেছেন উনি। আমি বললাম যে উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলন হয়েছিল, মাতৃভাষা আমরা পেয়েছিলাম, ঠিক আছে বায়ান্ন বছরে আমরা একটা পূর্তি করি। আপনারা যদি কমিটি করে পূর্তি করার জন্য যদি আপনারা প্ল্যান প্রোগ্রাম করেন, আমি আপনাদেরকে সমস্ত সহযোগিতা আমি দেব। আমি এই উপজেলা পরিষদের একটু বলি, এই উপজেলা পরিষদের যিনি চেয়ারম্যান হয়েছেন জনাব জাহাঙ্গীর কবির চৌধুরী, ইয়াং এনার্জেটিক একজন মানুষ। তাকে আমি যখন সমর্থন করবার জন্য আলোচনায় বসেছি, আমি তাকে দুইটা কথা বলেছি, বাইরে আপনি যদি উপজেলা চেয়ারম্যান হন, সর্বপ্রথম কথা হবে মাদক সন্ত্রাস ইভটিজিং এর বিরুদ্ধে উখিয়া উপজেলা আপনাকে সোচ্চার হতে হবে। শিক্ষার প্রতি আপনাকে দরদি হতে হবে, যেহেতু আপনার পিতাও শিক্ষক ছিলেন। দ্বিতীয়ত, এখানে অনেক এনজিও চাকরি, অনেক এনজিও রয়েছেন। আমাদের ছেলেরা, সুশিক্ষিত ছেলেরা যারা B A pass, M A pass বা ইন্টারমিডিয়েট করে বাড়িতে চলে গেছে অনেক দিন ধরে, এই ধরনের অনেক বেকার ছেলে রয়েছেন, তাদের চাকরি নিশ্চিত করতে হবে। আপনি করতে পারবেন কিনা? সে আমাকে কথা দিয়েছে, আমি আপনাকে কথা দিচ্ছি ভাই, আমি যদি আল্লাহ রহমত উপজেলা চেয়ারম্যান হই, আমি এই কাজগুলো অবশ্যই করব। সে আমাকে গতকাল কাবুল মেম্বার সহ গিয়েছিলাম, সে আমাকে বলল যে আমি আজ পর্যন্ত পাঁচটা ছেলে এসেছে, আমি পাঁচজনেরই এনজিওতে চাকরির ব্যবস্থা করেছি। সেটা আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের একটা বিষয়। তিনি আমাকে বলেছেন যত ছেলে চাকরির জন্য চাকরি হারিয়েছেন এবং চাকরির জন্য অপেক্ষমান রয়েছেন, বিশেষ করে একটু বিএ পাস, অনার্স পাস হলে সবচেয়ে ভালো হয়। এই ধরনের মা বোনরা যদি ইন্টারমিডিয়েট পাস হলেও অসুবিধা নাই, বা ছেলেরা কেউ ইন্টারমিডিয়েট পাস হলেও অসুবিধা নাই, এই ধরনের যে সমস্ত ছেলেরা চাকরিচ্যুত হয়েছে বা চাকরি দেওয়ার জন্য আগ্রহী, পারিবারিক বিভিন্ন সমস্যার কারণে তারা সরাসরি রত্নাবলী ইউনিয়ন আমার সাথে যোগাযোগ করবেন। আমি জাহাঙ্গীর সাহেবের ওখানে পাঠাবো, কে কোন এনজিওতে যাবেন সিলেক্ট করবেন, কোথায় টেলিফোন করলে চাকরিটা হবে সেটা আপনারা ঠিক করে যাবেন। ইনশাআল্লাহ সেভাবে একটা ব্যবস্থা গ্রহণ করা হবে। কারণ একটা মানুষের সাথে ভোট করেছি, সেই মানুষটা কিন্তু এলাকার কিছু কাজ করতে, কাজ না করলে সেই দায়ভারটা আমার উপরে বর্তাবে। তাই আমি এই ইয়াং এনার্জেটিক মানুষটি ভবিষ্যৎ প্রজন্মের একটা, আমি মনে করি সেই জাহাঙ্গীর কবির চৌধুরী ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। সেই যে মানসিকতা তার এখন সৃষ্টি হয়েছে, আমি দেখেছি তিনি বারবার আমাকে বলেছেন যে আমার বোন এবং আমার ভগ্নিপতি আব্দুর রহমান গনি এবং আমার বোন শাহিন আক্তারের সহযোগিতায় আমি রাজাপালং ইউনিয়নকে আমার মনের মাধুরীকে ড্রয়িং রুমের মতো সাজিয়ে ফেলেছি। আমি সারা উপজেলাকে সেরকম সাজাতে চাই। শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তাঘাট, স্কুল কলেজ, যে কোনো ব্রিজ কালভার্ট আমি এভাবে করতে চাই। তাই ওনার জন্য দোয়া করবেন। যে কোনো প্রয়োজনে নিঃসংকোচে উপজেলা চেয়ারম্যানের কাছে আপনারা যাবেন এবং আমাকে প্রয়োজন সাথে নিতে হলে আমাকে নেবেন বা টেলিফোনের প্রয়োজন হলে নেবেন। কাজের জন্য, যে কোনো কাজের জন্য, চাকরির জন্য, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, যে কোনো এলাকার সমস্যার জন্য এই যাওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। অনেকক্ষণ আলোচনা করেছি, অনেকক্ষণ আপনারা ধৈর্য শুরু হয়ে গেছে। আপনাদের নিশ্চয়ই খাওয়া খাওয়ার আয়োজন আছে না? আপনাদের খাওয়ার আয়োজন আছে না? আপনারা তাহলে খাওয়ার আয়োজন যেহেতু আছে, আমাদেরকে দিলেও দিবে, না দিলেও চলে যাবো আমরা। আপনাদের সবাই সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সুন্দর জীবন কামনা করছি। আমার আমার একটা ছেলে সব দাঁড়াতো, আমার একটা ছেলে এসেছে, আমার ছেলের জন্য একটু দোয়া করবেন। সে সেই ইসলাম বিশ্ববিদ্যালয়ে এলএলবি অনার্স করতেছে, একটু দোয়া করবেন। আমারও দুই ছেলে মেয়ে এখানে পড়ে, আপনাদের মতো আপনারা সবাই কিন্তু আমার আমার ছেলে যেরকম আমি সবাইকে সেই রকম মনে করি ভবিষ্যৎ করবো, এটা নিশ্চিত থাকবেন। কেন জানেন, আমার পিতা মাস্টার ছিলেন, সব এলাকার মানুষকে আমার পিতা ছেলে মনে করতে সেই শিক্ষায় আমি শিক্ষিত। যাই হোক, অনেক কথা বললাম, এখন কথা বলতে পারবে কিনা।